om Shanti. আজকের বাংলা মুরলী তারিখ আটই মার্চ দু হাজার চব্বিশ। প্রাতমুরলি ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, বাবার সকাশ অর্থাৎ লাইট আর শক্তির কারেন্ট নেওয়ার জন্য সুগন্ধি ফুল হও। ভোরবেলা উঠে স্মরণে বসে প্রেমপূর্বক বাবার সাথে মিষ্টি মিষ্টি কথা বলো। আজকের প্রশ্ন, সমস্ত বাচ্চারা বাবাকে নম্বরের ক্রমানুসারে স্মরণ করে, কিন্তু বাবা কোন বাচ্চাদের স্মরণ করেন? উত্তর, যে বাচ্চারা খুব মিষ্টি, যারা সেবা ছাড়া আর কিছুই বোঝে না, যারা অত্যন্ত প্রেমের সাথে বাবাকে স্মরণ করে, আনন্দে প্রেমের অশ্রুধারা বয়, এমন বাচ্চাদের বাবাও স্মরণ করেন। বাবার দৃষ্টি ফুলের দিকেই যায়। তিনি বলবেন, অমুক আত্মা খুবই ভালো, এই আত্মা যেখানে সেবা দেখে সেখানেই ছোটে, অনেকেরই কল্যাণ করে, তাই বাবা তাদের স্মরণ করেন। ওম শান্তি। বাবা বসে সমস্ত আত্মাদের বোঝান, শরীরও স্মরণে আসে, আত্মাও স্মরণে আসে। শরীর ছাড়া আত্মাকে স্মরণ করা যায় না। বুঝতে পারা যায় যে এই আত্মা ভালো, এ বাহ্যমুখী, এ এই দুনিয়াতেই ঘোরাঘুরি করতে চায়, এ ওই দুনিয়াকে ভুলে আছে। প্রথমে ওদের নাম রূপের সামনে আসে, ওদের নাম রূপ সামনে আসে। অমুকের আত্মাকে স্মরণ করা হয় যে অমুক আত্মা ভালো সার্ভিস করে, এর বুদ্ধিযোগ বাবার সাথে, এর মধ্যে এই এই গুণ আছে। প্রথমে শরীরকে স্মরণ করলে তারপরে আত্মা স্মৃতি স্মৃতিতে আসবে, স্মৃতিতে আসে। প্রথমে তো শরীরই স্মরণে আসবে, কারণ শরীর হলো বড় জিনিস। তারপর আত্মা যা সূক্ষ্ম, অনেক ছোট, তা স্মরণে আসবে। এই বড় শরীরের কোনো মহিমা মহিমা করা হয় না, মহিমা আত্মারই করা হয়। বলা হয় এনার আত্মা খুব ভালো সার্ভিস করে, অমুকের আত্মা এর থেকে ভালো। প্রথমে তো শরীর স্মরণে আসে, বাবাকে বাবাকে তো অনেক আত্মা স্মরণ করতে আত্মাকে স্মরণ করতে হয়, তার শরীরের নাম স্মরণে আসে না, একমাত্র রূপ সামনে আসে। অমুকের আত্মা বললে অবশ্যই শরীরের কথা স্মরণে আসে।
তোমরা যেমন বুঝতে পারো এই দাদার শরীরে শিব বাবা আসেন, তোমরা জানো যে এনার শরীরে বাবা আছেন, শরীর তো অবশ্যই স্মরণে আসবে। জিজ্ঞাসা করে যে আমরা কিভাবে স্মরণ করব? শিব বাবাকে ব্রহ্মার তনে স্মরণ করব নাকি পরমধামে স্মরণ করব? অনেকেরই এই প্রশ্ন আসে। বাবা বলেন, স্মরণ তো আত্মাকেই করতে হবে, কিন্তু শরীরও অবশ্যই স্মরণে আসে। প্রথমে শরীর, তারপর আত্মা। বাবা এনার শরীরে বসে আছেন, তাহলে অবশ্যই এই শরীরও স্মরণে আসবে। অমুক শরীরের আত্মার এই গুণ আছে। বাবাও দেখতে থাকেন কে আমাকে স্মরণ করে, কার মধ্যে অনেক গুণ আছে, কোন কোন ফুলে সুগন্ধ আছে। ফুলকে সবাই ভালোবাসে, ফুলের তোড়া তৈরি করা হয়, এর মধ্যে রাজা রানী প্রজা ভিন্ন ভিন্ন ফুল পাতা ইত্যাদি সব বানানো হয়। বাবার নজর তো ফুলের দিকেই যাবে। তিনি বলবেন, অমুকের আত্মা খুবই ভালো, অনেক বড় সার্ভিস করে। আত্ম অভিমানী থেকে বাবাকে স্মরণ করতে থাকে। যেখানে সেবা দেখবে সেখানেই ছুটবে। এরপরও যখন ভোরে উঠে স্মরণে বসবে তখন কাকে স্মরণ করবে? শিব বাবা কি পরমধামে স্মরণে আসবে নাকি মধুবনে স্মরণে আসবে? বাবা তো স্মরণে আসবে, তাই না? এনার মধ্যে শিব বাবা আছেন, কেননা বাবা তো এখন নিচে এসে গেছেন, তিনি মুরলি শোনাতে নিচে এসেছেন। তার তো এখন নিজের ঘরে কোনো কাজ নেই, সেখানে গিয়ে তিনি কি করবেন? তিনি এই শরীরেই প্রবেশ করেন। তাই প্রথমে অবশ্যই শরীর স্মরণে আসবে, তারপর আত্মা। অমুকের শরীরে যে আত্মা আছে তা অন্য অনন্য এবং সুন্দর। সে সেবা ছাড়া আর কিছুই বোঝে না। খুব সে খুব মিষ্টি। বাবা বসেও থাকেন, আবার সেই সবাই সবাইকে আবার সবাইকে দেখতেও থাকেন। অমুক বাচ্চা খুবই সুন্দর, খুবই স্মরণ করে। বন্ধনে আবদ্ধ বাচ্চাদের বিকারের জন্য কত মার খেতে হয়, তারা কত ভালোবেসে বাবাকে স্মরণ করে। যখন অনেক স্মরণ করে তখন খুশিতে চোখ প্রেমের চোখে প্রেমের অশ্রুও নেমে এসে যায়। কখনো কখনো সেই চোখের জল বেয়ে পড়ে। আবার আর কি বাবার আর কি কাজ আছে, তিনি সবাইকে স্মরণ করেন। তার অনেক বাচ্চাদের কথা স্মরণে আসে।
অমুকের আত্মায় শক্তি নেই, বাবাকে স্মরণ করে না, কেউ কাউকেই সুখের দান করে না, এ নিজেরই কল্যাণ করে না। বাবা তো এমন এই এমন দেখতে থাকবেন। এই স্মরণ করা অর্থাৎ সকাশ দেওয়া। আত্মার কানেকশন তো পরমাত্মার সঙ্গেই থাকে, তাই না? এমন একদিন আসবে যখন বাচ্চারা অনেক সময় ধরে যোগে স্থির থাকবে। এরা কাউকে স্মরণ করলে তৎক্ষণাৎ সাক্ষাৎকার হবে। আত্মা তো হলো ছোট বিন্দু, সাক্ষাৎকার করলেও কেউ বুঝতে পারে না, তবুও শরীর স্মরণে এসে যায়। আত্মা ছোট, তবুও যে স্মরণ করে তার আত্মা পবিত্র হতে থাকে। একটা বাগানে ভ্যারাইটি ফুল থাকে, বাবাও দেখেন যে এ খুব সুন্দর সুগন্ধি ফুল, আবার এ এতটা নয়, তাহলে এর পদও কম হবে। যে বাবার সাহায্যকারী হয় সেই উঁচু পদ পায়। সেও যে সময় বাবাকে স্মরণ সে সে সেও যে সবসময় বাবাকে স্মরণ করে, সেই ব্রাহ্মণ থেকে ট্রান্সফার হয়ে দেবতা হয়। এই বর্ণনা এই সঙ্গম যুগেই করা হয়েছে, করা যেতে পারে যে এ দৈবী ফুল নাকি আসুরি ফুল। সকলেই তো ফুল, কিন্তু বিভিন্নতা অনেক। বাবাও স্মরণ করতে থাকেন, টিচার তো স্টুডেন্টকে স্মরণ করবেন, তাই না? মনে তো করবেন যে এ কম পড়ে, ইনি তো বাবাও আবার টিচারও। বাবা তো আছেনই, শিক্ষক শিক্ষকতাই বেশি চলে। টিচারকে তো রোজ পড়তে হবে। এই পড়ার শক্তিতেই ওরা পদ পায়। ভোরবেলা তোমরা সকল ভাইয়েরা বাবার স্মরণে বসো। এই সাবজেক্টটি হলো স্মরণের। এরপর মুরলি চলতে থাকে, সে সাবজেক্ট হলো পড়ানোর। মুখ্য হলো যোগ আর পড়া। একে জ্ঞান আর বিজ্ঞানও বলা হয়। এ হলো জ্ঞান বিজ্ঞান ভবন, যেখানে বাবা এসে শেখান। এই জ্ঞানে সম্পূর্ণ সৃষ্টির নলেজ পাওয়া যায়। বিজ্ঞানের অর্থ তোমরা যোগে থাকো, যাতে তোমরা পবিত্র হয়ে যাও। তোমরা এই অর্থ জানো। বাবা বাচ্চাদের দেখতে থাকেন, দেহি অভিমানী হতে পারলেই এই ভূত দূর হবে। এমনও নয় যে সকলের ভূত চট করে দূর হয়ে যাবে। তোমরা হিসেব নিকেশ শোধ, তোমাদের হিসেব নিকেশ শোধ হলে চলন অনুসারে পদ পাবে। ক্লাস পরিবর্তন হয়ে যায়। এই দুনিয়ায় ট্রান্সফার নিচের দিকে হচ্ছে আর তোমাদের হচ্ছে উপরের দিকে। এ কত তফাৎ!
ওদের কলিযুগী সিঁড়ি নিচে নামতে থাকে, আর তোমরা পুরুষোত্তম সঙ্গমযুগী সিঁড়ি সিঁড়িতে উপরে উঠতে থাকো। দুনিয়ায় তো একই, কেবল এ হলো বুদ্ধির কাজ। তোমরা বলো যে আমরা হলাম সঙ্গমযুগী, আমাদের পুরুষোত্তম বানানোর জন্য বাবাকে আসতে হয়। তোমাদের জন্য এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। বাকি সবাই ঘোর অন্ধকারে আছে। ভক্তিকে তারা খুব ভালোভাবে বুঝতে পারে, কারণ জ্ঞানের কিছুই তারা জানে না। তোমরা এখন জ্ঞান পেয়েছো, তাই তোমরা বুঝতে পারছো। জ্ঞানের একটুতেই আমরা অর্ধেক কল্পের জন্য উপরে উঠে যাই। এরপর সেখানে জ্ঞানের কোনো কথাই থাকবে না। এই সমস্ত কথা মহারথী বাচ্চারাই শুনে ধারণ করতে থাকবে আর শোনাতে থাকবে। বাকি তো এখান থেকে বের হয়ে গেলেই সব ভুলে যায়। কর্ম, অকর্ম এবং বিকর্মের রহস্য ভগবানই বুঝিয়ে বলেন। এ হলো কল্পের সঙ্গম যুগ, যখন পুরনো দুনিয়া শেষ হয়ে নতুন দুনিয়া স্থাপন হয়। বিনাশ এখন সামনে উপস্থিত। তোমরা এখন সঙ্গম যুগে দাঁড়িয়ে আছো, আর অন্য মানুষদের জন্য এখন কলিযুগ চলছে। মানুষ কত ঘোর ঘোর অন্ধকারে আছে। মানুষ নামতেই থাকে। কেউ তো এই নামানোর নিমিত্তও হবে হবে সে হলো রাবণ। এই সভা সভায় বাস্তবে কোনো পতিতই বসতে পারে না। পতিত মানুষ বায়ুমণ্ডলকে খারাপ করে দেবে। কেউ যদি লুকিয়ে এসে বসেও বসেও তাহলে ধাক্কা খায়, সে ধাক্কা খায়, একদম পড়ে যাবে। ঈশ্বরীয় সভায় যদি কোনো দৈত্য এসে বসে তাহলে চট করে বোঝা যায়। পাথর বুদ্ধি তো আছেই, বাকিরা পাথর বুদ্ধির হয়ে যাবে। শতগুণ দণ্ড ভোগ করতে হবে, নিজের ক্ষতি করে ফেলবে। ওরা বলে যে আমরা দেখব, এরা কি জানতে পারবে, আমাদের কি প্রয়োজন, কেমন করবে, যেমন করবে তেমন পাবে। আমাদের জানার দরকার নেই। বাবার সাথে সর্বদা স্বচ্ছ থাকা উচিত। কথায় আছে, সত্য যেখানে আত্মা নাচবে সেখানে। সচ তো বিঠো নাচ। সত্য থাকলে নিজের রাজধানীতেও ডান্স করবে। বাবাই হলেন সত্য।
তাই বাচ্চাদেরও সত্য থাকা উচিত। বাবা জিজ্ঞেস করেন, শিব বাবা কোথায়? বলেন, এনার মধ্যে আছেন। দূর দেশে থাকেন যিনি, তিনি পরমধাম ছেড়ে এই পরদেশে এসেছেন। তার তো এখন অনেক সেবা করতে হবে। বাবা বলেন, আমাকে রাত দিন এখানে সার্ভিস করতে হয়, সন্দেশীদের ভক্তদের সাক্ষাৎকার করাতে হয়। এখানেই তো তিনি আছেন, ওখানে তো কোনো সেবাই নেই। এই সেবা ছাড়া বাবা সুখী হন না। এই সম্পূর্ণ দুনিয়ার সার্ভিস করতে হবে। সবাই ডাকতে থাকে যে বাবা এসো। তিনি বলেন, আমি এই রথের মধ্যে আসি। ওরা ঘোড়ার গাড়ি বানিয়ে দিয়েছে। এখন এই ঘোড়ার গাড়িতে কৃষ্ণ কিভাবে বসবেন? এমনও নয় যে ঘোড়ার গাড়িতে বসার শখ কোনো শখ হয়। দেহ অভিমানী আর দেহি অভিমানী হওয়ার কথা এই সঙ্গম যুগেই হয়। আর একমাত্র বাবা ছাড়া এই কথা আর কেউ বুঝিয়ে বলতে পারে না। তোমরাও এখনই জেনেছ, আগে তোমরাও জানতে না। কোনো গুরু কি এমন শিখিয়েছেন? তোমরা গুরু তো অনেক করেছ, কেউই তোমাদের এমন কথা শেখাননি। অনেক মানুষই গুরু করে, তারা মনে করে কারোর থেকে যদি শান্তির পথ পাওয়া যায়। বাবা বলেন যে শান্তির সাগর সাগর হলেন একমাত্র বাবা, তিনি সাথে করে নিয়ে যান। সুখধাম আর শান্তিধামের খবর কেউই জানে না। কলিযুগে এখন শূদ্র বর্ণ, পুরুষোত্তম সঙ্গম যুগে হয় ব্রাহ্মণ বর্ণ। এই বর্ণের কথাও তোমরা ছাড়া আর কেউই জানতে পারে না। এখানে তো এখানে তো সবাই শোনে, বাইরে বের হয়ে হলেই সব কিছু ভুলে যায়, ধারণাও হয় না। বাবা বলেন যে তোমরা যেখানেই যাও ব্যাজ পরে যাও, এতে লজ্জার কোনো কথা নেই। এ তো বাবা অনেক কল্যাণের জন্যই বানিয়েছেন। যে কাউকে তোমরা এই কথা বুঝিয়ে বলো, কেউ যদি সেন্সেবল হয় তো বলবে এতে তোমাদের অনেক খরচ হয়েছে। তোমরা বলো তো খরচ তো হতেই হবে, গরিবদের জন্য এটা ফ্রি। ওরা যদি ধারণা করতে পারে তাহলে উঁচু পদ পেতে পারবে। গরিবদের কাছে অর্থ নেই, তাহলে তারা কি করবে? কারোর কাছে অর্থ আছে কিন্তু তারা কৃপণ। ইনি প্রত্যক্ষভাবে করে দেখিয়েছেন। সব কিছুই ইনি মায়েদের অধিকারে দিয়ে দিয়েছিলেন। তোমরা বসে সব কিছুর দেখাশোনা করো, কারণ এখন তো তোমরা জ্ঞান পেয়েছ যে পরের দিকে কিছুই স্মরণে আসবে না।
অন্তিমকালে যে স্ত্রীকে স্মরণ করে, বাড়ি যে বড় বাড়ি ইত্যাদি থাকলে অবশ্যই স্মরণে আসবে, কিন্তু অল্প জ্ঞান শুনলেও প্রজাতে অবশ্যই আসবে। বাবা তো হলেনই গরিবের ভগবান। কারোর কারোর কাছে অর্থ থাকলেও তারা কৃপণ হয়, এমনও বুঝতে পারে না যে প্রথম উত্তরাধিকারী তো শিব বাবা, ভগবান উত্তরাধিকারী এ তো ভক্তিমার্গেও আছে। ঈশ্বর আমাদের অর্থ দেন, তিনি কি কাঙ্গাল যে আমরা তাকে আমরা দিই? তারা মনে করে ঈশ্বরের নামে আমরা যদি গরিবদের দান করি তাহলে ঈশ্বর তার পরিবর্তে আমাদের দেবেন, পরের জন্মে তা পাওয়া পাওয়া তো যায়। এমনও বলা হয় যে দান দিলে গ্রহণ কাটবে। বাবা তো সব কিছুই দিয়ে দিয়েছিলেন, এই বাবা তো সব কিছুই দিয়ে দিয়েছিলেন, শরীর, মিত্র, সম্বন্ধী আদি সব কিছুই বাবাকে সমর্পণ করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন এ সব কিছুই আপনার। এই সময় সম্পূর্ণ দুনিয়ায় গ্রহণে আক্রান্ত, তা কিভাবে এক সেকেন্ডে দূর হবে? কাল কালো থেকে গৌর কিভাবে হবে? এ এখন কেবল তোমরাই জানো, এরপর অন্যদেরও তোমরা বুঝিয়ে বলো। যারা বলে আমরা নিজেরা বুঝতে পারি কিন্তু কাউকে বোঝাতে পারি না, তারা কাউ তারা কোনো কাজের নয়। বাবা বলেন দান করলে তোমরা গ্রহণ মুক্ত হবে। আমি তোমাদের অবিনাশী রত্নের দান দেই, সে সব তোমরা অন্যদের দিতে থাকো, তাহলে ভারতের উপর বা সম্পূর্ণ দুনিয়ার উপর রাহুর যে গ্রহণ লেগে আছে তা দূর হয়ে যাবে আর বৃহস্পতির দশা শুরু হয়ে যাবে। সব থেকে ভালো হলো বৃহস্পতির দশা। এখন তোমরা জানো যে প্রধানত ভারত সম্পূর্ণ দুনিয়ার উপর এখন রাহুর গ্রহণ লেগে আছে, তা কিভাবে দূর হবে? ইনি তো বাবা। বাবা তোমাদের থেকে পুরনো নিয়ে তোমাদের নতুন দিয়ে দেন, একেই বলা হয় বৃহস্পতির দশা। মুক্তিধামে যারা যাবে তাদের জন্য বৃহস্পতির দশা বলা হবে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকে ধারণার জন্য মুখ্য সার এক, সদা খুশিতে নৃত্য করার জন্য সত্য বাবার সঙ্গে সততা বজায় রাখতে হবে, কোনো কিছুই লুকাবে না। দুই, বাবা যে অবিনাশী রত্নের দান করেন তা সবাইকে ভাগ করে দিতে হবে। এর সাথে শিব বাবাকে নিজের উত্তরাধিকারী বানিয়ে সব কিছুই সফল করতে হবে, এতে কখনোই কৃপণ হবে না। আজকের বরদান, বিন্দু আর ফোঁটার মহত্বকে বুঝে নিজের শ্রেষ্ঠ স্থিতি নির্মাণকারী সিদ্ধি স্বরূপ ভব। বিন্দু আর ফোঁটার মহত্বকে বুঝে নিজের শ্রেষ্ঠ স্থিতি নির্মাণকারী সিদ্ধি স্বরূপ ভব। বিশ্লেষণ, শিব পরমাত্মার পূজাতে এক বিন্দুর বিশেষত্ব আছে, দ্বিতীয়ত ফোঁটার ফোঁটা ফোঁটার বিশেষত্ব রয়েছে। দুই বিন্দুরই নিজস্ব মহত্ব রয়েছে। আত্মা, পরমাত্মা আর প্রকৃতি, এই খেলা অর্থাৎ ড্রামা, এই তিন বিষয়ের জ্ঞান প্র্যাকটিক্যাল লাইফে বিন্দুর বিন্দুই অনুভব হয়, আর ফোঁটা হলো শুদ্ধ সংকল্পের স্মৃতি, যার দ্বারা মিলনের সিদ্ধি অনুভব হয়। আত্মিক বার্তালাপের মাধ্যমে প্রাপ্তির প্রাপ্তিগুলির শীতল ফোঁটা বাবার উপর অর্পণ করে থাকে অর্পণ করে থাকো। এর দ্বারাই শ্রেষ্ঠ স্থিতি হয়ে যায়, এরই সারণিক ভক্তিতে চলে আসে। আজকের স্লোগান, বেশি কথা বললে বুদ্ধির এনার্জি কম হয়ে যায়, সেই জন্য শর্ট আর সুইট বলো। বেশি কথা বললে বুদ্ধির এনার্জি কম হয়ে যায়, সেই জন্য শর্ট আর সুইট বলো। ওম শান্তি।